যদি হয় আবার 25 বছর পরে, এই বলে ফিরে আমি আসিলাম ঘরে। তারপর কতবার চাঁদ তারা মাঠে মাঠে মরে গেল ইঁদুর পেচারা। জ্যোৎস্নায় ধান ক্ষেত খুঁজে এলো গেল কতবার চোখ বুজে ডানে আর বামে, পড়িল ঘুমায়ে কত কেউ। রহিলাম জেগে আমি একা। নক্ষত্র যে বেগে ছুটেছে আকাশে, তার চেয়ে আগে চলে আসে যদিও সময়। 25 বছর তবু কই শেষ হয়? তারপর আবার একদিন হলদে তৃণ ভরে আছে মাঠে, পাতায় শুকনো ডাঁটে ভাসিছে কুয়াশা, দিকে দিকে চড়াইয়ের ভাঙা বাসা শিশিরে গিয়েছে ভিজে। পথে পড়ে আছে পাখির ডিমের খোল, ঠান্ডা কড়কড় শশা ফুল, দু একটা নষ্ট সাদা শশা, মাকড়ের ছেঁড়া জাল, শুকনো মাকড়সা লতায় পাতায়, ফুটফুটে জ্যোৎস্নায় পথ চেনা যায়, দেখা যায় কয়েকটা তারা হিম আকাশের গায়ে। ইঁদুর পেচারা ঘুরে যায় মাঠে মাঠে, খুদ খেয়ে ওদের পিপাসা আজও মেটে। 25 বছর তবু গেছে কেটে কবে? শেষবার তার সাথে হয়েছে যখন দেখা মাঠের উপরে, বলিলাম একদিন এমন সময় আবার আসিও তুমি, আসিবার ইচ্ছে যদি হয়।
দাঁড়া যাবো তো আজকে তো আজাদ ভাই হিট।
25 বছর পরে।
দেখি তো, এই প্র্যাকটিস ছাড়া তো গান এগুলো তো কেমন হাস্যকর গান হয়েছে।